আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। মডেল একাডেমি কর্তৃক আয়োজিত অনলাইন ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি আমেনা রহমত, সহকারী শিক্ষক, মডেল একাডেমি দিবা শাখা। আজকের অনলাইন ক্লাসটি শুরু করছি। আজ আমরা একটা নতুন অধ্যায় শুরু করব। অধ্যায়টির নাম আমাদের জীবনে প্রযুক্তি। এটা তোমাদের বইয়ের নবম অধ্যায়। তাহলে আমরা অধ্যায়টি শুরু করি। যন্ত্র বা কৌশল ব্যবহার করে পরিবেশ নিয়ন্ত্রণ ও প্রয়োজনীয় কাজ সম্পাদন করাই হচ্ছে প্রযুক্তি। প্রযুক্তি আমাদের জীবনকে আরো উন্নত, সহজ এবং আরামদায়ক করে। নিচের ছবিতে বাড়িতে ব্যবহৃত বিভিন্ন প্রযুক্তি দেখানো হয়েছে, তুমি কি সেগুলো খুঁজে বের করতে পারো? তাহলে এই প্যারাটি থেকে হচ্ছে দুটো প্রশ্ন আসতে পারে। এক নম্বর প্রশ্ন, প্রযুক্তি কি অথবা প্রযুক্তি বলতে কি বোঝো? দুই নম্বর প্রশ্ন, প্রযুক্তি আমাদের জীবনকে কেমন করেছে? তাহলে এক নম্বর প্রশ্নটা যদি আসে যে প্রযুক্তি কি, সেক্ষেত্রে অবশ্যই তোমাদেরকে বইয়ের এই সংজ্ঞাটি, মানে বইয়ের এই প্রথম লাইনটি হুবহু লিখে দিতে হবে। তাহলে সবাই তোমরা হচ্ছে বইয়ের এই প্রথম লাইনটি খুব ভালোভাবে মুখস্থ করে ফেলবে, পড়ে ফেলবে। এরপর যদি তোমরা এর সাথে আরো কিছু যুক্ত করতে চাও সেটা যুক্ত করতে পারো, কিন্তু এই লাইনটি খুবই গুরুত্বপূর্ণ, এই লাইনটি সবাই খুব ভালোভাবে পড়ে ফেলবে। আর দুই নাম্বার প্রশ্ন আসতে পারে যে প্রযুক্তি আমাদের জীবনকে কেমন করেছে, সেক্ষেত্রে তোমরা এই লাইনটি দিতে পারো যে প্রযুক্তি আমাদের জীবনকে আরো উন্নত, সহজ এবং আরামদায়ক করে। যদি বেশি নাম্বারের জন্য প্রশ্ন আসে সেক্ষেত্রে এটার সাথে আগে পিছে আরো কিছু যুক্ত করতে পারো, প্রযুক্তির সংজ্ঞা দিয়ে উত্তরটি লিখতে পারো। আর যদি কম মার্কসের জন্য সংজ্ঞাটি আসে তাহলে অল্প একটু ছোট করে উত্তরটি লিখলেই যথেষ্ট। তাহলে এই প্যারাটি সবাই ভালোভাবে পড়ে ফেলবে এই দুটো লাইন। যন্ত্র বা কৌশল ব্যবহার করে পরিবেশ নিয়ন্ত্রণ ও প্রয়োজনীয় কাজ সম্পাদন করাই হচ্ছে প্রযুক্তি। আর প্রযুক্তি আমাদের জীবনকে আরো উন্নত, সহজ এবং আরামদায়ক করে। এরপর একটি প্রশ্ন আছে, দৈনন্দিন জীবনে আমরা কি কি প্রযুক্তি ব্যবহার করি? আমরা একটু সামনে আগাই, তাহলে আমরা হচ্ছে এটার উত্তরটা লিখতে পারবো আশা করি। দৈনন্দিন জীবনে প্রযুক্তি। দৈনন্দিন জীবনে দেখো এখানে একটি ছক দেওয়া আছে, ছকটি আমরা আরেকটু পড়ি, এরপর ছকটি আমরা লিখে ফেলবো। আমরা দৈনন্দিন জীবনে নানাভাবে বিভিন্ন প্রযুক্তি ব্যবহার করি। বাসস্থানের প্রযুক্তি, আমরা বাড়িতে নানা রকম প্রযুক্তি ব্যবহার দেখতে পাই। এগুলোর মধ্যে রয়েছে বৈদ্যুতিক বাতি, ইস্ত্রি, বৈদ্যুতিক পাখা, television, radio, mobile phone, computer ইত্যাদি। রান্নাঘরেও নানা ধরনের প্রযুক্তি ব্যবহৃত হয়, যেমন গ্যাসের চুলা, refrigerator, rice cooker, microwave oven ইত্যাদি। তাহলে এখান থেকে প্রশ্ন আসতে পারে দুইভাবে, যে বাসস্থানে ব্যবহৃত কয়েকটি প্রযুক্তির নাম লিখো অথবা বাসস্থানে ব্যবহৃত পাঁচটি প্রযুক্তির নাম লিখো। প্রশ্ন আসতে পারে রান্নাঘরে ব্যবহৃত কয়েকটি প্রযুক্তির নাম লিখো, সেক্ষেত্রে উত্তরগুলো দিতে হবে। এখন প্রশ্ন যদি আসে যে বাসস্থানে ব্যবহৃত পাঁচটি প্রযুক্তির নাম লিখো, সেখানে কিন্তু তুমি রান্নাঘরে ব্যবহৃত প্রযুক্তিগুলোর নামও লিখে অ্যাড করে দিতে পারো। কিন্তু যদি তোমার রান্নাঘরে ব্যবহৃত প্রযুক্তির নামই শুধু জানতে চাই, সেক্ষেত্রে কিন্তু তুমি বাসস্থানের প্রযুক্তিগুলোর নাম আর অ্যাড করতে পারবে না। সেক্ষেত্রে তোমাকে শুধু রান্নাঘরে যে ধরনের প্রযুক্তিগুলো ব্যবহার করা হয়, মানে গ্যাসের চুলা, refrigerator, rice cooker, microwave oven, এগুলোর মধ্যেই তোমাকে উত্তরটা রাখতে হবে। আর বাসস্থানে ব্যবহৃত প্রযুক্তির মধ্যে প্রযুক্তি যদি তুমি উত্তর দিতে চাও সেক্ষেত্রে তুমি বৈদ্যুতিক পাখা, ইস্ত্রি, বৈদ্যুতিক বাতি, এরপর গ্যাসের চুলা, রেফ্রিজারেটর, এই পুরোটা মিলিয়ে তুমি উত্তরটা দিতে পারো। তাহলে এখান থেকে প্রশ্ন আসবে দুটো, বলে দিলাম কিভাবে উত্তর দিতে হবে। এরপর আমরা চলে যাই, আর প্রশ্ন আসতে পারে খেলাধুলার প্রযুক্তি আছে। খেলাধুলার প্রযুক্তিটা একটু পড়ি। খেলাধুলায় অনেক প্রযুক্তির ব্যবহার রয়েছে। খেলাধুলায় ব্যবহৃত প্রযুক্তির মধ্যে রয়েছে খেলাধুলার বিভিন্ন সামগ্রী যেমন football, tennis racket, cricket bat ও বল, পোশাক, জুতো ইত্যাদি। বর্তমানে অনেক খেলাধুলায় ভিডিও ক্যামেরাও ব্যবহার করা হচ্ছে। তাহলে খেলাধুলায় ব্যবহৃত কয়েকটি প্রযুক্তির নাম যদি প্রশ্ন আসে সেক্ষেত্রে উত্তরগুলো দিয়ে ফেলবে। প্রশ্ন আসতে পারে যে বর্তমানে খেলাধুলায় কি কি কোন প্রযুক্তিটি ব্যবহার করা হচ্ছে অথবা কোন প্রযুক্তিটি বেশি ব্যবহার করা হচ্ছে, সেক্ষেত্রে উত্তর অবশ্যই দিতে হবে যে ভিডিও ক্যামেরা। তাহলে এই লাইনটা সবাই খুব ভালোভাবে দাগিয়ে রাখবে। এটা অবজেক্টিভের জন্য, এক কথায় উত্তরের জন্য খুবই ইম্পর্টেন্ট একটি লাইন। এরপর আছে আমাদের বিনোদনের প্রযুক্তি। তাহলে বিনোদনের প্রযুক্তিটা একটু আমরা পড়ি। আমরা দৈনন্দিন জীবনে বিনোদনের ক্ষেত্রে বিভিন্ন প্রযুক্তি ব্যবহার করি। এগুলোর মধ্যে কম্পিউটার প্রযুক্তি অন্যতম। কম্পিউটারের সাহায্যে বিভিন্ন ধরনের খেলা, সিনেমা বা নাটক দেখা এবং গান শোনা যায়। সঙ্গীতের ক্ষেত্রে প্রযুক্তি ব্যবহৃত হচ্ছে, যেমন তবলা, হারমোনিয়াম, গিটার, বেহালা, পিয়ানো, ড্রাম, সিডি ও ডিভিডি প্লেয়ার ইত্যাদি। আবার বিনোদন কেন্দ্রে নানা ধরনের রাইড যেমন নাগরদোলা, রোলার কোস্টার ইত্যাদি রয়েছে। এছাড়াও রয়েছে শিশুদের খেলনা এবং ছবি আঁকার উপকরণ। তাহলে এই প্যারাটি থেকে কিন্তু অনেকগুলো প্রশ্ন আসতে পারে। এক নম্বর প্রশ্ন আসতে পারে বিনোদনের ক্ষেত্রে কি কি প্রযুক্তি ব্যবহার করা হয়। দুই নম্বর প্রশ্ন আসতে পারে যে বিনোদনের ক্ষেত্রে ব্যবহৃত অন্যতম প্রযুক্তিটির নাম কি, এই প্রযুক্তির সাহায্যে কি কি করা হয়। তিন নম্বর প্রশ্ন আসতে পারে যে সঙ্গীতের ক্ষেত্রে ব্যবহৃত প্রযুক্তিগুলোর নাম কি। চার নম্বর প্রশ্ন আসতে পারে বিনোদন কেন্দ্রে যে প্রযুক্তিগুলো ব্যবহার করা হচ্ছে তাদের নাম কি। পাঁচ নম্বর প্রশ্ন আসতে পারে যে শিশুদের জন্য কি কি প্রযুক্তি রয়েছে, বিনোদনের ক্ষেত্রে শিশুদের জন্য কি কি প্রযুক্তি রয়েছে। তাহলে আমরা উত্তরগুলো কিন্তু আমরা সুন্দরভাবে লিখে দিতে হবে আমাদেরকে। বর্তমান ক্ষেত্রে ব্যবহৃত সবচেয়ে অন্যতম প্রযুক্তিটি কি, সেটা হচ্ছে কম্পিউটার। আর কম্পিউটারের সাহায্যে কি কি করা যায়, সেটা হচ্ছে বিভিন্ন ধরনের খেলা, সিনেমা, নাটক দেখা, গান শোনা যায়। কি কি করা যায় এটা যদি আসে তোমরা প্রশ্নের উত্তরটা একটু পয়েন্ট আকারে লিখবা, এক বা এক লাইনে না লিখে অথবা দুই লাইনে না লিখে এটা পয়েন্ট আকারে এক নাম্বার দিবা বিভিন্ন ধরনের খেলা, দুই নাম্বার সিনেমা না বা নাটক দেখা, তিন নাম্বার গান শোনা যায়। এইভাবে হচ্ছে পয়েন্ট আকারে লিখে ফেলবে। সঙ্গীতের ক্ষেত্রে প্রযুক্তি এটা দিতেই পারো, তবলা, হারমোনিয়াম, গিটার। এরপর বিনোদন কেন্দ্রে নাগরদোলা, রোলার কোস্টার ইত্যাদি প্রযুক্তি দেখা যায়। তাই বিনোদনের প্রযুক্তি এটা মূলত হচ্ছে একটা ব্রড কোয়েশ্চেন, বড় প্রশ্ন, বড় প্রশ্ন আকারে সাধারণত আসে। এরপর যদি এক মার্কসের জন্য ছোট প্রশ্ন আকারে আসে সেক্ষেত্রে ছোট করে এটার উত্তরটা দিবে, আর বড় প্রশ্ন আকারে আসলে এটা অবশ্যই একটু বড় করেই লিখতে হবে।
আমরা একটু চলে যাই আজকের বাড়ির কাজে। বাড়ির কাজ দেওয়া আছে এখানে 7টি প্রশ্ন। 1 নাম্বার, প্রযুক্তি কাকে বলে? 2 নাম্বার প্রশ্ন, প্রযুক্তি আমাদের জীবনকে কেমন করেছে? 3 নাম্বার প্রশ্ন, বাসস্থানে ব্যবহৃত 5টি প্রযুক্তির নাম লিখো। 4 নাম্বার প্রশ্ন, রান্নাঘরে ব্যবহৃত কয়েকটি প্রযুক্তির নাম লিখো। 5 নাম্বার প্রশ্ন, খেলাধুলায় ব্যবহৃত কয়েকটি প্রযুক্তির নাম লিখো। 6 নম্বর প্রশ্ন, বিনোদনের জন্য ব্যবহৃত প্রযুক্তিগুলোর নাম লিখো। 7 নম্বর প্রশ্ন, বিনোদনের জন্য ব্যবহৃত অন্যতম প্রযুক্তিটির নাম কি? এই প্রযুক্তিটির কয়েকটি ব্যবহার লিখো। তাহলে এই 7টি বাড়ির কাজ তোমাদের প্রত্যেকের যে এইচডব্লিউ খাতা আছে, এইচডব্লিউ খাতায় তুলে ফেলবে এবং অবশ্যই বিনোদনের ক্ষেত্রে প্রযুক্তি এতটুকু পর্যন্ত সবাই খুব ভালোভাবে পড়ে ফেলবে। এই চ্যাপ্টারটি কিন্তু অনেক সহজ একটি চ্যাপ্টার, সবাই খুব সুন্দরভাবে এটা কমপ্লিট করে ফেলবে। চ্যাপ্টারটা মোটেও তেমন কঠিন না। যা যা দেওয়া আছে প্রযুক্তির, টিভি, রেডিও অথবা বৈদ্যুতিক পাখা, ইস্ত্রি, এগুলো কিন্তু আমরা প্রত্যেকে আমাদের বাসা বাড়িতেই দেখতে পাই। সুতরাং আমি আশা করছি যে চ্যাপ্টারটি পড়তে তোমাদের তেমন কোনো কষ্ট হবে না। তোমরা সবাই বাসায় চ্যাপ্টারটা প্রতিটা প্যারা খুব ভালোভাবে পড়ে পড়ে এটা বাসায় যারা সিনিয়র মেম্বার আছে, আম্মু আব্বু অথবা বড় ভাই বোন, সবার কাছে হচ্ছে পড়াটা দিয়ে দিতে পারো। আর এইভাবে হচ্ছে পড়াটা তৈরি করে ফেলবে। তাহলে আজকের মতো ক্লাস এখানে শেষ করছি। পরবর্তী ক্লাসে আবার কথা হবে। সবাই কিন্তু অবশ্যই এইচডব্লিউ খাতা এইচডব্লিউ তুলে ফেলবা। বারবার বলছি, এই এইচডব্লিউ খাতার উপর কিন্তু পরবর্তীতে তোমাদেরকে এটা জানি কি একটা মূল্যায়ন করা হবে। সুতরাং এইচডব্লিউ খাতাটা কিন্তু তোমাদের জন্য খুব ইম্পর্টেন্ট। সবাই এইচডব্লিউ খাতায় সুন্দরভাবে এইচডব্লিউ গুলো তুলে ফেলবে। আর আজকের ক্লাসটা এখানেই শেষ করছি। আল্লাহ।